আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, টিপস ভিডিও থাকবে, সেটা হচ্ছে বুকের হাড় বাঁকা নিয়ে। তো এক ভাই প্রশ্ন করেছে, ভিডিও স্ক্রিনেই দেখতে পাচ্ছেন যে আসলে বুকের হাড় বাঁকা সম্বন্ধে উনি জানতে চাইছে। তো আসলে বুকে হাড় বিভিন্ন কারণে হইতে পারে, তো এই সম্বন্ধে ইনশাল্লাহ আপনার ধারণা দিব। তো কবুতর ফ্লাই করছে, আসুন কবুতর ফ্লাইং এর মুহূর্তটা দেখি এবং এই দেখার সাথে সাথে আপনার প্রশ্নের উত্তরটাও আজকে আমি দিব। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আবার রেগুলার হওয়ার জন্য এবং ভিডিও দেওয়ার জন্য। আসলে যে আলাপটা করব হাড় বাঁকা নিয়ে, আসলে এটা নির্দিষ্টভাবে আমি কেন, পৃথিবীর কেউই বলতে পারবে না মানুষ যে আসলে কি কারণে হয়। তবে হ্যাঁ, এটা কি কি কারণে হতে পারে এটা মানুষ বলতে পারবে এবং ধারণা দিতে পারবে, এবং এটা থেকে বাঁচার কিছু পথ মানুষ বলতে পারবে। বাট আল্লাহ সবথেকে ভালো জানে এটা কেন হয়। আমাদের মানুষের একটা আইডিয়া বা ধারণা আমরা শেয়ার করতে পারি এতটুকুই। তো সুস্থতা এবং হায়াত আল্লাহর কাছে, তো আল্লাহই ভালো জানে। তো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যে সব জানি এমন কিছু না। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মাশাআল্লাহ কবুতর ভালো ফ্লাই করতেছে, আর আবহাওয়াটা আজকে ভালো। আমরা আর অল্প কিছুদিন কবুতর উড়ানোর পরে কবুতরগুলো বসাই দিব। তো মাশাআল্লাহ দেখেন কবুতর অনেক দূরে চলে গেছে, অনেক দূরে চলে গেছে। আলহামদুলিল্লাহ অফ সিজনেও কবুতর মোটামুটি ভালো ফ্লাই করতেছে। তো দোয়া করবেন, সব কিছু কবুতরের ফর্ম এবং কবুতরের সুস্থতার উপর নির্ভর করবে। তো বুকের হাড় বাঁকাটার বিষয়ে আসি। দেখেন হাড় বাঁকা হইতে পারে পুষ্টির অভাবে, যেমন মাল্টিভিটামিন খাওয়ার নাই, ভালো মানের গ্রিড খাওয়ার নাই, অথবা মাল্টিভিটামিন দেন নাই, ভিটামিন বি কমপ্লেক্স দেন নাই, বিভিন্ন কারণে হতে পারে। তারপরে আপনি সারা বছর কবুতরকে দিয়ে বাচ্চা উঠাইতেছেন, কোনো রেস্টে দিতেছেন না, এই কারণে হইতে পারে। আবার এটাও হইতে পারে যে কবুতর ইনব্রিড হয়ে গেছে। হ্যাঁ, ইনব্রিড হওয়ার কারণে অনেক সময় বুকের হাড় বাঁকা হয়। আর অনেকেই আছে কবুতর রেস্টে দেয় না, বছরের পর বছর জোড়ায় লাগায় রাখে, তাদের এই সমস্যাগুলো বেশি হয়। আবার অনেকে আছে সেম ব্লাডের কবুতর জোড়া দেয় কিন্তু আসলে নিজেও জানে না, এই জন্য অনেক সময় বুকের হাড় বাঁকা আসে। হ্যাঁ, আবার অনেক সময় এরকম হয় যে সব কিছুই ঠিক আছে তাও বাঁকা আসে, আসলে ওইটা আসলে ধরে রাখতে পারবেন না। তো এই জন্য আসলে আপনার কবুতরের ভালো টেক কেয়ার করা লাগবে, যত্ন করা লাগবে। বছরে এক পেয়ার দিয়ে চেষ্টা করবেন 4 থেকে 5 জোড়া উপরে বাচ্চা না নেওয়ার। তাহলে আশা করি এই হাড় বাঁকা থেকে সুরক্ষিত থাকবেন এবং আপনার কবুতরকে যেই ধরনের ভিটামিন দেওয়া দরকার দিবেন। হ্যাঁ, এটা আসলে কবুতরের কন্ডিশন বুঝা দিতে হবে যে আমার কবুতরের ভিটামিন দরকার কিনা দরকার না। যখন দরকার হবে দিবেন, যখন দরকার নাই অযথা দেওয়া দরকার নাই। তো এগুলো যদি খেয়াল করেন তাহলে দেখবেন আশা করি আপনার কবুতর এই হাড় বাঁকা থেকে সুরক্ষিত থাকবে। রেস্টে দিবেন নিয়মিত, মানে অর্থাৎ দরকার না হলে বাচ্চা উঠাবেন না। তারপরে দেখবেন ব্লাড লাইন সেম কিনা, এই কারণেও হয়। ভিডিওটি বেশি বড় করবো না, এক কথায় শেষ করি। ভিটামিনের অভাব, ক্যালসিয়ামজনিত সমস্যা এবং স্যাঁতস্যাঁতে জায়গায় রাখা, অর্থাৎ অপরিষ্কার জায়গায় রাখা, এগুলো আসলে মেনটেন করবেন, ঠিক করবেন। আশা করি আপনার কবুতর অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ভালো কোয়ালিটির বাচ্চা উঠাইতে পারবেন, বুকের হাড় বাঁকা হবে না। আর যদি এগুলো মেনটেন না করেন দেখবেন হচ্ছে, কারণ যত্নের উপরে অনেক কিছুই নির্ভর করে। তো ভালো কোয়ালিটি বাচ্চা এবং হাড় বাঁকার থেকে সুরক্ষিত থাকার জন্য যেই পরামর্শগুলো দিলাম এইভাবে চলার চেষ্টা করেন, আশা করি আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আমাদের এরকম হয় না, আর হঠাৎ হইলে এটা কিছু করার নাই। হ্যাঁ, এটা ধরে নেবেন ন্যাচারাল, মানে এটা হতে পারে। যেমন প্রাকৃতিক দুর্যোগের উপরে বা প্রাকৃতিক যে সমস্যাগুলো, এগুলোর উপরে মানুষের কোনো হাত নাই বা মানুষ চাইলেও এটা থামাইতে পারবে না। ঠিক ব্যাপারটাই কবুতরের বেলাও, এটা মানুষ চাইলেও অনেক সময় এটা থামাইতে পারবে না। তবে হ্যাঁ, আমাদের প্রস্তুতি নিয়ে রাখা ভালো, যেই সম্বন্ধে আপনাকে বললাম, এগুলো ঠিকঠাক রাখবেন, ইনশাল্লাহ কবুতর ভালো থাকবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আর পেজটি যারা নতুন দেখবেন বা ইউটিউবে দেখবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।